আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মাওলানা সাদ সাহেবকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষরা দুই ভাগে বিভক্ত। কারো বক্তব্য হচ্ছে সাদ সাহেবের বক্তব্যের মাঝে গুমরাহি আছে, কারো বক্তব্য হচ্ছে সাদ সাহেবের বক্তব্যের মাঝে কোনো গুমরাহি নেই। তো আজকে আমরা মূলত একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হেদায়েত আল্লাহ তাআলার হাতে আছে কিনা। এ বিষয়ে সাদ সাহেব কি বলেছেন এবং এতাআতি ভাইরা কি বলেন এবং তাদের বক্তব্যগুলোকে আমরা ইসলামিক আকীদার আলোকে বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। চলুন আমরা শুরুতে মাওলানা সাদ সাহেবের বক্তব্যটি একটু শুনে আসি।
इस ख्याल करोगे हिदायत अल्लाह के हाथ में है, हिदायत अल्लाह के हाथ में होती तो अल्लाह ताला नबी को क्यों भेजते? अल्लाह ताला ने हिदायत देने के लिए अंबिया अलैहिस्सलाम को मेहनत के लिए भेजा है। इस ख्याल करोगे हिदायत अल्लाह के हाथ में है, हिदायत अल्लाह के हाथ में होती तो अल्लाह ताला नबी को क्यों भेजते? अल्लाह ताला ने हिदायत देने के लिए अंबिया अलैहिस्सलाम को मेहनत के लिए भेजा है।
হেদায়েত আল্লাহ তাআলার হাতে আছে কিনা এই কথা সাদ সাহেব বলেছেন কিনা, এই ক্ষেত্রে আমি এতাআতি ভাইদের তিনটি শ্রেণী লক্ষ্য করেছি। এক দলের কথা হচ্ছে সাদ সাহেব এই ধরনের কথা বলেননি, আরেক শ্রেণীর কথা হচ্ছে এ কথা তিনি বলেছেন, বাকি হেদায়েত আল্লাহ তাআলার হাতে নেই এটা তার উদ্দেশ্য না। তৃতীয় শ্রেণীর বক্তব্য হচ্ছে হেদায়েত আল্লাহ তাআলার হাতে আছে, বাকি দাওয়াত শর্ত, মেহনত শর্ত। যারা বলেন মাওলানা সাদ সাহেব এই ধরনের কথা বলেননি, তাদেরকে আমি বলবো আপনি বক্তব্যটি আবার একটু শুনুন।
इस ख्याल करोगे हिदायत अल्लाह के हाथ में है, हिदायत अल्लाह के हाथ में होती तो अल्लाह ताला नबी को क्यों भेजते? अल्लाह ताला ने हिदायत देने के लिए अंबिया अलैहिस्सलाम को मेहनत के लिए भेजा है।
আশা করছি আমার সম্মানিত ভাই মনোযোগ দিয়ে শুনেছেন এবং আশা করি তিনি বুঝতে পেরেছেন সাদ সাহেব এখানে কি বলেছেন। দ্বিতীয় শ্রেণী যারা বলেন যে মাওলানা সাদ সাহেব একথা বলেছেন, বাকি তার উদ্দেশ্য এটা নয় যে হেদায়েত আল্লাহ তাআলার হাতে নেই, তাদেরকে বলবো সাদ সাহেবের বক্তব্যটি একটু লক্ষ্য করুন। এবং আমি এখানে যে তর্জমাটি পেশ করব এটা মূলত আমাদের এতাআতি ভাইদেরই তর্জমা। আপনি তর্জমাটি একটু লক্ষ্য করুন, আপনার কাছে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন দেখুন তারা লিখছেন, তুমি এই খেয়াল করে বসে আছো যে হেদায়েত আল্লাহর হাতে, হেদায়েত আল্লাহর হাতে থাকলে আল্লাহ নবীদেরকে কেন পাঠালেন? আল্লাহ হেদায়েত দেওয়ার জন্য আম্বিয়া আলাইহিমুসসালামদেরকে মেহনতের জন্য পাঠিয়েছেন। আপনি লক্ষ্য করলে দেখবেন এখানে মাওলানা সাদ সাহেবের তিনটা স্তর। প্রথম স্তরে তিনি আমাদের আকীদাটা উল্লেখ করেছেন যে আমরা এই ধারণা করে বসে আছি যে হেদায়েত আল্লাহর হাতে। এরপর তিনি ইশকাল করছেন যে হেদায়েত যদি আল্লাহর হাতে থাকে তাহলে নবী পাঠালেন কেন, অর্থাৎ আমাদের ধারণাটা ঠিক না। এরপর তিনি নিজে সমাধান দিচ্ছেন, নবীদেরকে পাঠানো হয়েছে মেহনতের জন্য। তার মানে স্পষ্টভাবে বোঝা যায় হেদায়েত আল্লাহর হাতে না, আমরা যে ধারণাটা করছি ধারণাটা ভুল। এই জন্য তিনি বলছেন হেদায়েত যদি আল্লাহ হাতেই থাকে তো নবী পাঠালেন কেন? সুতরাং আমার যে সমস্ত ভাইরা বলেন যে সাদ সাহেবের এই বক্তব্য দ্বারা মোটেও এটা উদ্দেশ্য না যে হেদায়েত আল্লাহ তাআলার হাতে নেই, তাদের এই বক্তব্য মোটেও সঠিক না। বরং সাদ সাহেবের এই বক্তব্য থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে হেদায়েত আল্লাহ তাআলার হাতে নেই। তৃতীয়তে আমাদের যে সমস্ত ভাইরা বলেন যে সাদ সাহেব একথা বলেছেন এবং হেদায়েত আল্লাহ তাআলার হাতে, বাকি মেহনত তাবলীগ শর্ত, এই বিষয়টা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। এবং দেখেছি এটা আতি ভাইদের অনেকেই এই ব্যাখ্যাটা পেশ করে থাকেন।
দেখুন, কোনো একটা কিছুর সাথে শর্তযুক্ত করে দেওয়া দ্বারা ব্যক্তির দুর্বলতা প্রকাশ পায়। যেমন ধরুন আমি বললাম কোনো ছাত্রকে, তুমি বাড়িতে যেতে পারবে, শর্ত হচ্ছে তোমার বাবা মার অনুমতি লাগবে। এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে ছাত্রটি এখানে দুর্বল, তার বাবা মা শর্ত পাওয়া গেলেই সে যেতে পারবে। এখন দেখুন, আপনি যদি বলেন যে আল্লাহ তাআলা হেদায়েত দেওয়ার জন্য শর্ত হচ্ছে দাওয়াত দিতে হবে, তাবলীগ করতে হবে, তাহলে বোঝা যায় যে আল্লাহ তাআলা তার সৃষ্টির মাঝে একক ক্ষমতার অধিকারী নয়। আল্লাহ তাআলা বান্দার দাওয়াতের মুহতাজ, বান্দার তাবলীগের মুহতাজ। এই কথা আল্লাহ তাআলার দুটি নামের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। আল্লাহ তাআলার একটি নাম হচ্ছে আল গানি, অর্থাৎ তিনি কোনো কিছুর মুখাপেক্ষী নয়, না সৃষ্টির ক্ষেত্রে না অবস্থানের ক্ষেত্রে, কোনো কিছুর ক্ষেত্রে আল্লাহ তাআলা কোনো কিছুর মুখাপেক্ষী নয়। আরেকটি হচ্ছে মুরিদ, যেমন আল্লাহ তাআলা বলেছেন ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তাআলা যা চান তাই করেন। এখন আপনি যদি বলেন যে বান্দার হেদায়েতের জন্য দাওয়াত শর্ত, তাহলে তো বোঝা যায় যে আল্লাহ তাআলা বান্দার দাওয়াতের মুহতাজ, আল্লাহ তাআলা বান্দার দাওয়াত ছাড়া আল্লাহ তাআলা হেদায়েত দিতে পারেন না। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজারো কাজের মধ্যে একটি কাজ হচ্ছে দাওয়াত। এবার আসুন আমরা দেখি স্বয়ং নবীকে প্রেরণের বিষয়ে ইসলামিক আকীদা কি বলে। হানাফি আকীদার প্রসিদ্ধ একজন ব্যক্তি ইমাম সাবুনি রহমতুল্লাহি আলাইহি আল কিফায়ার মাঝে লিখেন, ইন্নাল বা'সা ওয়াল ইরসালা মিনাল্লাহি মিন কাবিলিল মুমকিনাত ওয়া ক্বালা তাইফাতুম মিন আসহাবিনা ইন্নাহু ওয়াজিবুম মিনাল্লাহি বিমা'না আন্নাহা মিন মুক্তাদায়াতিল হিকমাতি। সকল আহলে হকদের মত হচ্ছে নবী প্রেরণ করা মুমকিনের অন্তর্ভুক্ত, আর আমাদের একটি দলের মত হচ্ছে তা হিকমতের বিবেচনায় ওয়াজিব। শুরুতে আমি যে কথাটা বলেছিলাম যে আল্লাহ তাআলার সৃষ্টির মাঝে তিনি যে কোনো কিছু করার ক্ষমতা রাখেন, তো যারা বলেন নবী প্রেরণ করা মুমকিনের অন্তর্ভুক্ত, তাদের বক্তব্যের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলা চাইলে তিনি নবী প্রেরণ করতে পারেন, না চাইলে তিনি নবী প্রেরণ নাও করতে পারেন। কোনো মানুষের পক্ষে, কোনো সৃষ্টির পক্ষে কোনো কিছু শর্ত আরোপ করা, এটা আল্লাহ তাআলার সত্তার মাঝে দুর্বলতা প্রকাশ পায়। এই জন্য তারা বলেছেন যে নবী প্রেরণ করা হচ্ছে মুমকিনাতের অন্তর্ভুক্ত, অর্থাৎ আল্লাহ তাআলা চাইলে প্রেরণ করতে পারেন, আবার না চাইলে তিনি প্রেরণ নাও করতে পারেন। আরেকটি মত হচ্ছে নবী প্রেরণ করা হিকমতের বিবেচনায় ওয়াজিব। এই কথাটি বোঝার জন্য আপনি একটা উদাহরণ বুঝুন। যেমন ধরুন আপনারা আমরা মাদ্রাসায় এসেছেন, এক মাস অবস্থান করেছেন, এক মাস অবস্থানের পর আমি বললাম তোমার এই কাজটি ঠিক হয়নি, এজন্য তোমাকে শাস্তি পেতে হবে, তোমার এই কাজটি ঠিক হয়েছে, এজন্য তুমি পুরস্কৃত হবে। তখন যে কোনো ব্যক্তি প্রশ্ন করতে পারে যে আপনি তো আমাদেরকে বলেননি যে এই কাজটা সঠিক না, যদি আপনি আমাদেরকে বলতেন তাহলে তো আমরা মোটেও এই কাজ করতাম না। এবং আপনি যদি দেখেন যে আকলান মানে আকলের বিবেচনাও এটা বলবে যে কথাটা যৌক্তিক। আল্লাহ তাআলা যেমন গানি, তিনি কোনো কিছুর মুখাপেক্ষী না, ঠিক তেমনি আল্লাহ তাআলা হাকিম, আল্লাহ তাআলার প্রত্যেকটা কাজের মাঝে হিকমত থাকে। অনুরূপভাবে আল্লাহ তাআলা আদেল, আল্লাহ তাআলা ন্যায় বিচার করেন। এখন যদি এরকম হয় যে আল্লাহ তাআলা নবী প্রেরণ করেননি, কিন্তু মানুষদেরকে বলছেন তোমার এটা ঠিক হয়নি, তোমার এটা ঠিক হয়নি, তোমার এটা ঠিক হয়নি, তাহলে এটা বোঝা যায় যে আল্লাহ তাআলার উপর মানুষ আপত্তি করার একটা সুযোগ থাকবে যে আল্লাহ আপনি তো আমাদেরকে জানাননি যে এটা অপরাধ, যদি এটা বলতেন তাহলে আমরা এটা করতাম না। এবং দেখুন আল্লাহ তাআলা আমাদের কাছে তার বিধান পৌঁছানোর মাধ্যম হচ্ছে, আমরা যদি বলি সংক্ষেপে দুইটা। এক হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলা নিজে উপস্থিত হয়ে আমাদেরকে বলা। যদি আল্লাহ তাআলা নিজে উপস্থিত হয়ে আমাদেরকে বলেন তাহলে দুনিয়ার কোনো মানুষই কাফের থাকবে না। কারণ আমাদের একটা স্বভাব হচ্ছে আমরা অলৌকিক বিষয়গুলো দ্বারা একটু বেশি প্রভাবিত হই। যেমন ধরুন আমি আপনাকে বললাম তুমি এই কাজটা করবে না, দেখবেন কিছুদিন পর হয়তো আপনি কাজটা ছেড়েও দিতে পারেন আবার করতেও পারেন। কিন্তু কোনো জিন যদি এসে আপনাকে বলে এই কাজ তুমি করবে না, যদি করো তাহলে খবর আছে, তাহলে কিন্তু আপনার মধ্যে এটা বেশি প্রভাব ফেলবে, আপনি কিন্তু এটা করবেন না। তো আল্লাহ তাআলা সত্তা আমাদের মতো না। আল্লাহ তাআলা যদি স্বয়ং নিজে এসে আমাদেরকে বলতেন যে এটা করো এটা করো না, তাহলে দুনিয়ার কোনো মানুষই তার বিরোধিতা করতো না, সকল মানুষের জান্নাতে চলে যেত, তাহলে দুনিয়া আর পরীক্ষাগার থাকতো না। তো এই জন্য দুনিয়া যেহেতু পরীক্ষাগার, এজন্য উচিত হচ্ছে যে আল্লাহ তাআলা মানুষের মধ্য থেকে রসুল প্রেরণ করবেন এবং তার মাধ্যমে আল্লাহ তাআলা আদেশ নিষেধগুলো পৌঁছে দিবেন। এরপর যারা করবে তারা জান্নাতে যাবে, আর যারা করবে না তারা জাহান্নামে যাবে। এই বিষয়টা কিন্তু আপনি চিন্তা করলে দেখবেন যে বাস্তবতাটা এমনই। এবং দেখুন আল্লাহ তাআলা কোরআনের মাঝে এই বিষয়টি এভাবে উল্লেখ করছেন, রুসুলাম মুবাশশিরিন ওয়া মুনযিরিন লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দার রুসুল। আমি রসুলদের পাঠিয়েছি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, যাতে রসুলদের আগমনের পর আল্লাহর প্রতি মানুষের কোনো আপত্তির সুযোগ না থাকে। অর্থাৎ রসুল প্রেরণ করা হয়েছে, কোনটা হালাল কোনটা হারাম সেটা বলে দেওয়া হয়েছে। এরপর যদি কোনো মানুষ অপরাধ করে তাহলে কিন্তু তার এ কথা বলার সুযোগ নেই যে আমি শুনিনি। এই জন্যই আল্লাহ তাআলা নবীদেরকে প্রেরণ করেছেন সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে। এই বান্দারা এটা যদি করো জান্নাতে যাবে, এটা যদি করো তাহলে জাহান্নামে যাবে। তো এই জন্যই মূলত আমাদের হানাফি আকীদার মধ্যে বলা হয় যে মানে হিকমতের দাবি হিসাবে নবী প্রেরণ করা হচ্ছে ওয়াজিব। এখন দেখুন, যেখানে নবী প্রেরণ করাটাই আল্লাহ তাআলার জন্য আবশ্যক না, সেখানে নবীর হাজারো কাজের মাঝে একটি কাজ হচ্ছে দাওয়াত। সে দাওয়াত কিভাবে আল্লাহ তাআলার কোনো কর্মের জন্য শর্ত হয়? সুতরাং মাওলানা সাদ সাহেবের যে সমস্ত অনুসারীরা এই কথা বলতে চান যে হেদায়েতের জন্য দাওয়াত তাবলীগ শর্ত, তারা বলার পূর্বে একটু চিন্তা করবেন, যেখানে নবী শর্ত না সেখানে নবীর একটা কর্ম কিভাবে শর্ত হয়? এবং দেখুন আমরা যদি দেখি আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে নবীর থেকে হেদায়েতকে নাকচ করে দিচ্ছে। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে ইচ্ছা হেদায়েত দিতে পারবেন না, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। অন্য আয়াতে তিনি বলেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম ওয়া মান ইউরিদ আন ইউদিল্লাহু ইয়াজআল সাদরাহু দায়িকান। যাকে আল্লাহ হেদায়েত দান করতে চান তিনি তার বক্ষকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, আর যাকে গোমরাহ করতে চান তার বক্ষকে অতিশয় সংকীর্ণ করে দেন। এমন বহু আয়াত আছে যে সমস্ত আয়াতগুলোর মাঝে আপনি দেখবেন যে আল্লাহ তাআলা স্বয়ং নবী থেকে হেদায়েতকে নাকচ করে দিচ্ছে। সুতরাং আমার প্রশ্ন হচ্ছে, যেখানে নবী থেকে নাকচ করা হচ্ছে সেখানে নবীর একটা কর্ম হেদায়েতের জন্য কিভাবে শর্ত হয়? নাউজুবিল্লাহি মিন যালিক। দেখুন, দুনিয়ার সকল মানুষের কাছে নবীরা দাওয়াত পৌঁছেছেন এই কথাকে সুনিশ্চিতভাবে বলা মুশকিল। বাকি আল্লাহ তাআলার পরিচয় লাভের জন্য আল্লাহ তাআলা মানুষকে আকল দিয়েছেন এবং আল্লাহ তাআলা কোরআনের মাঝে বিভিন্ন সময় তিনি বান্দাদেরকে চিন্তার জন্য উদ্বুদ্ধ করেছেন। অর্থাৎ কোনো একজন ব্যক্তির কাছে যদি নবীর দাওয়াত নাও পৌঁছে, সে যদি তার আকল অনুযায়ী আল্লাহ তাআলার পরিচয় লাভ করে, আমাদের হানাফি আকীদা অনুযায়ী সে পরকালে নাজাতের জন্য যথেষ্ট। এবং আমরা যদি দেখি কোরআনের মাঝে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে আমাদেরকে এদিকে নির্দেশনা দিচ্ছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম, আমি অবশ্যই পৃথিবীর দিক দিগন্তে বহু নিদর্শন তাদেরকে দেখাতে পারবো এবং তাদের মাঝেও বহু নিদর্শন আছে। অর্থাৎ আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আল্লাহ তাআলা একজন ব্যক্তির মাঝেই দিয়ে দিয়েছেন। সে যদি তার আকল নিয়ে চিন্তা করে, সে যদি তার অবস্থান নিয়ে চিন্তা করে, সে যদি বিশ্বজগৎ নিয়ে চিন্তা করে, তাহলে সে আল্লাহ তাআলা আছেন এবং এই বিশ্বজগৎকে একজন পরিচালনা করছেন এই বিষয়ে স্বীকার করতে সে বাধ্য। হেদায়েত যে সম্পূর্ণ আল্লাহ তাআলার নিকট এবং এখানে যে বান্দার কোনো কর্ম বা বান্দার কোনো প্রভাব নেই, এই জিনিসটি বোঝানোর জন্য আমি দুটি উদাহরণ দিচ্ছি। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করেছেন এবং দীর্ঘ সময় যাবৎ তিনি দাওয়াত দিয়েছেন, অথচ তার নিজ সন্তান তার প্রতি ঈমান আনেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেব কুফরি হালতে ইন্তেকাল করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার কাছে দাওয়াত নিয়ে গিয়েছেন, কিন্তু তিনি কবুল করেননি। এখন আমি আমার এতাআতি ভাইদের নিকট প্রশ্ন করতে চাই, হযরত নূহ আলাইহিস সালাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মাঝে কোনো কমতি ছিল কিনা? যদি বলেন কমতি ছিল, তাহলে তো সুস্পষ্ট কুফরি। আর যদি বলেন যে না কমতি ছিল না, তার মানে বোঝা যায় হেদায়েত সম্পূর্ণ আল্লাহ তাআলার নিকট, এখানে দাওয়াত বা ব্যক্তির কোনো প্রভাব নেই। আজকের আলোচনার খোলাসা, হেদায়েত আল্লাহ তাআলার হাতে কিনা এ বিষয়ে সাদ সাহেব কি বলেছেন? এর মধ্যে যারা বলেন যে সাদ সাহেব এই ধরনের কথা বলেননি, তাদের এই কথা সুস্পষ্ট ভুল। দ্বিতীয়ত, যারা বলেন এই কথা তিনি বলেছেন বাকি তার উদ্দেশ্য এটা নয় যে হেদায়েত আল্লাহ তাআলার হাতে নেই, তাদের এই বক্তব্য ভুল। কারণ সাদ সাহেবের বক্তব্য থেকে স্পষ্টভাবে বোঝা যায় তিনি শুধু এটা বলেছেন বিষয়টা এমন না, বরং তিনি মানুষের ধারণাও দূর করার চেষ্টা করেছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। তৃতীয়ত, যারা বলেন সাদ সাহেব এই কথা বলেছেন বাকি তার উদ্দেশ্য হলো দাওয়াত ও মেহনত এখানে জরুরি বা শর্ত, তাদেরকে বলবো তাদের এই বক্তব্য সুস্পষ্ট গোমরাহি। কারণ তখন আল্লাহ তাআলা বান্দার মুখাপেক্ষী হয়ে যায়, আল্লাহ তাআলা সর্বময় ক্ষমতার অধিকারী, এটা বোঝা যায় না। দেখুন, দাওয়াতে তাবলীগ একটা সময় ছিল না, তখনও মানুষ ঈমান এনেছে এবং মানুষের আমলের উন্নতি হয়েছে। একটা সময় যদি না থাকে তখনও মানুষ ঈমান গ্রহণ করবে এবং তাদের আমলের উন্নতি হবে। কার মাধ্যমে হবে এবং কে হেদায়েত দিয়েছেন? আল্লাহ তাআলা যেমন আগে হেদায়েত দিয়েছেন, এখনো তিনি হেদায়েত দিচ্ছেন, ভবিষ্যতে তিনি একমাত্র স্রষ্টা যিনি মানুষদেরকে হেদায়েত দিবেন। দেখুন, দাওয়াতে তাবলীগ খুব গুরুত্বপূর্ণ একটি কাজ এবং এটা নবীওয়ালা কাজ। সাদ সাহেবের গোমরাহিটা হচ্ছে যে তিনি এইটাকে একমাত্র কাজ মনে করেন এবং এটার গুরুত্ব বুঝাতে গিয়ে তিনি অনেক সময় নবীদের উপর আপত্তি করে বসেন এবং বিভিন্ন বক্তব্যকে তিনি তাহরিফ করে ফেলেন। আল্লাহ তাআলা মাওলানা সাদ সাহেবকে বুঝার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ আমি আমার সাদপন্থী ভাইদের বলবো, মাওলানা সাদ সাহেবের অনুসরণ করতে আপনার মন চায় আপনি করুন, বাকি একজন মুসলিম হিসাবে আপনাকে বলবো, যে সাদ সাহেবের গুমরাহি বা ভুলগুলোর অনুসরণ করবেন না। আপনি মনে রাখবেন, জান্নাতে যেতে হলে আপনার পরিচয় হতে হবে মুসলিম। আপনি কি সাদপন্থী ছিলেন না অন্য কোনো পন্থী ছিলেন, এই পরিচয় দ্বারা আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। সুতরাং ব্যক্তি হিসাবে যে কোনো মানুষের ভুল হতে পারে, আমারও হতে পারে, যে কোনো মানুষের হতে পারে। ব্যক্তির ভুলকে ভুলের জায়গায় রাখুন এবং যত সম্ভব সেটাকে সংশোধনের চেষ্টা করুন। আপনার পছন্দের মানুষ, সেজন্য তার কোনো ভুলকে আপনি সঠিক বলে ফেলবেন, তার কোনো বিকৃতিকে আপনি সঠিক বলে ফেলবেন, তার কোনো মূর্খতাকে আপনি সঠিক বলে ফেলবেন, এটা মোটেও উচিত না এবং এটা আহলুস সুন্নাতি ওয়াল জামাতের মানহাজও না। এই জন্য এটা আতি ভাইদেরকে বলবো, সাদ সাহেবের গুমরাহিগুলো থেকে আপনারা বেঁচে থাকার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আজকের আলোচনাটি সম্পর্কে আমাদের কারো কোনো যদি আপত্তি থাকে আমরা কমেন্টে জানাবো, ইনশাআল্লাহ আমরা দলিল ভিত্তিক জবাব দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয়ত আমরা আলোচনাটি শেয়ার করে দেব, কারণ আমাদের অনেক ভাই আছেন যারা সাদ সাহেবকে না বুঝেই গোমরা বলেন, আবার কেউ আছেন যে তাকে গোমরা বলছেন না, বাকি আসলে তিনি গোমরাহি কাজ করেছেন। সকলের কাছে যেন বার্তাটি পৌঁছে যায় এবং প্রত্যেক ব্যক্তি যেন ইনসাফের মাধ্যমে একটা সিদ্ধান্ত নিতে পারে যে সাদ সাহেবের বক্তব্য কি আসলেই ঠিক না সেটা আসলেই গুমরাহি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।